কোন চেনটার কী নাম, হ্যাঁ কোন চেনটাকে কি বলবেন আপনি দোকানে গিয়ে? আপনার পছন্দের চেনটার যদি নামই না জানলেন তাহলে আপনি কি করে বুঝবেন? তো আজকে যে কমন যে যে চেনগুলো আমাদের বাংলায় প্রচলিত আছে সেই চেনগুলোর নাম এবং তার বিভিন্ন ধরনের সাইজ, ওয়েট এবং কত গ্রাম থেকে শুরু হতে পারে সব ডিটেলস আপনাদের আজ দেবো। তো নমস্কার, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে চেনের একটা খুব সুন্দর ভিডিও।
তো প্রথম চেনটা দেখুন, এই চেনটাকে বলা হয় গোট চেন। ছোট বাচ্চা থেকে বড় সবার ফার্স্ট প্রেফারেন্স এই চেনটাই থাকে। এটা খুব সুন্দর এবং বিভিন্ন সাইজের হয়। সাইজ এবং ওয়েটগুলো ডিসপ্লেতে দেওয়া থাকছে, আপনারা দেখে নিন স্টার্টিং ওয়েট এবং স্টার্টিং সাইজ কি হতে পারে। এই চেনটাকে বলা হয় ইংলিশ chain. ইংলিশ চেনও একটা বাংলা প্যাটার্নেরই chain. এটাও ছোট বাচ্চা থেকে বড় সবার জন্যে অ্যাভেলেবেল হয়, বিভিন্ন সাইজের, থিকনেসের। এটা কি অনেকটা গমের দানার মতো দেখতে হয়, কিন্তু এটাকে ইংলিশ চেনই বলা হয়। এর পরবর্তী চেনটা দেখুন, এটা হলো মিক্স chain. মিক্স chain মানে হলো এটা আপনার গোট chain এবং ইংলিশ চেনের মিক্স আপ থাকে। এটাকে টু ইন ওয়ান চেনও বলে। এটাও আপনার ছোট বাচ্চা থেকে বড় বিভিন্ন ধরনের সাইজ এবং বিভিন্ন ধরনের ওয়েটের হয়। আমি স্টার্টিং ওয়েট এবং স্টার্টিং সাইজগুলো দিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটাকে বলা হয় সচিন chain. হ্যাঁ, সচিন chain. এটাই দেখুন, আমার কাছে তিন রকম সাইজ আছে, তিন রকম ডিজাইনের আছে। আরও ডিজাইনের হয়, আরও সাইজের হয়। আপাতত তিনটে আছে, আমি তিনটেই দেখাচ্ছি। এগুলোকে সচিন chain বলা হয়। এবার পরে এটাকে বলা হয় মাস্তান chain. মাস্তান চেনও বলে, আবার অনেকে শিকল চেনও বলে। এটাও বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ওয়েটের, প্রত্যেকটাই বিভিন্ন সাইজ ওয়েটের হয় এগুলো, যেগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন আমার কাছে দুটো সাইজের রয়েছে, আমি সেই দুটো দেখাচ্ছি আপনাদের। এগুলো স্টার্টিং ওয়েটগুলো দেওয়া থাকছে। এটাকে কমল chain বলে। কমল chain সোনারও হয়, কমল chain রূপোরও হয়। আমি রূপোরটায় দেখাচ্ছি, যেহেতু রূপোর ডিজাইন। এটা মূলত ছোট বাচ্চাদের ছ মাস থেকে পাঁচ বছর বাচ্চাদের গলার জন্যে পারফেক্ট। এগুলো বড়রা সচরাচর রূপোর যেটা হয় এটা ইউজ করে না। এটা দেখুন, এটাও কাঠি chain বলে। এটাও ছোট ছ মাস থেকে আপনার পাঁচ বছরের বাচ্চাদের জন্যে পারফেক্ট, বাট এর বেশি বয়স লোকেরা এগুলো প্রেফার করে না। এগুলো মূলত বাচ্চাদের জন্যে হয়। আমার কাছে যেগুলো আছে বাচ্চাদের জন্যেই আছে, আমি সেগুলোই আপনাদের দেখাচ্ছি।
এটাকে বলা হয় mix Sachin chain. Mix Sachin চেনও বলে, আবার রঙ্গিলা চেনও বলে। এটা অনেকটা ভেতরে জিলিপির মতো ডিজাইন করা থাকে, অনেকে জিলিপি সচিন বলে। এগুলো বিভিন্ন নামে পরিচিত। এটাও ছোট বাচ্চাদের জন্যেই হয়, বড়দের জন্যে হয় না। তো মূলত যে যে চেনগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল এবং যে যে চেনগুলো প্রচলিত সেগুলো আপনাদের দেখালাম। ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা ছোট্ট লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।